আসসালামু আলাইকুম, সোনামসজিদ কবুতর খামারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আপনাদের জানিয়ে রাখি, যারা কবুতর পালন করেন তারা অবশ্যই কবুতরকে সবসময় ফ্রেশ, একবারে ফ্রেশ টাটকা পানি দেওয়ার চেষ্টা করবেন। আর খাবার দিবেন একবারে শুকনা শুকনা বখাটে ছাড়া খাবার দিবেন, তাহলে কবুতর আপনার সুস্থ থাকবে। কবুতরকে সুস্থ রাখার জন্য ঘর পরিষ্কার রাখবেন আর টাটকা পানি, খাবার, শুকনো এগুলো খাবার খাওয়াবেন কবুতরকে। যারা কবুতর পালেন তাদের জন্য খুব উপকারী ভিডিওটা অবশ্যই। আর ভিডিওটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে রাখবেন। কবুতরের ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ইনশাল্লাহ আপনার কবুতর সুস্থ থাকিবে। আর এগুলো আমার সবগুলোই রাজশাহী গিরিবাজ কবুতর। কারো যদি বাজির কবুতর লাগে তো আমার কাছ থেকে নিতে পারবেন।